আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে ছোট্ট একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে 100 হজের সওয়াব পাবেন, দোয়াটি পড়লে 100 জিহাদের সওয়াব পাবেন, দোয়াটি পড়লে 100 ঘোড়া দান করার সওয়াব পাবেন, দোয়াটি পড়লে 100 গোলাম আজাদ করার সওয়াব পাবেন এবং কেয়ামতের ময়দানে তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাহলে দেখুন, 1, 2, 3, 4, 5। তাইলে এই ছোট্ট তাসবির কারণে 5টি সম্মান আল্লাহর দরবার থেকে আপনি পেয়ে যাবেন। এই কথাগুলো পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 185 পৃষ্ঠা। আমি আপনাদেরকে সরাসরি কিতাব দেখাবো বা কিতাব থেকে আলোচনা করব। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা অনুবাদ দেওয়া থাকবে। আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমার মাধ্যমে এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। আমি কিতাবের রেফারেন্স দেখাবো, কত পৃষ্ঠা কত খণ্ডের মধ্যে এই দোয়াটি পাবেন সেটিও দেখাবো। আজকে আমি যেই কিতাবটি দেখে ভিডিও করতেছি, এই কিতাবটি যদি দরকার মনে করেন তাহলে এই নাম্বারে কল করতে পারেন। সুন্দর ঠিকানা বলে দিবেন, আপনার নিজ ঠিকানায় কিতাবটি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহ 100 বার করে পড়বে, সে 100 বার হজ আদায়কারীর সমতুল্য সওয়াব পাবে। তাসবিহটি হলো এই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 100 বার পড়লে 100 বার হজের সওয়াব পাবেন। চলুন তাহলে 2 নম্বর, আলহামদুলিল্লাহ বলার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, সে আল্লাহর সাথে জিহাদে 100 ঘোড়া দানকারী অথবা 100 জিহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাবে। তাসবিহটি হলো এই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে 100 বার আলহামদুলিল্লাহ পড়লে 100 জিহাদের সওয়াব পাবেন অথবা 100 ঘোড়া দান করার সওয়াব পাবেন। চলুন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় নিম্নবর্ণিত তাসবিহটি 100 বার করে পড়বে, সে ইসমাইল আলাইহিস সালাতু সালাম কুরাইশ বংশের 100 দাস আজাদকারীর ন্যায় সওয়াব পাবে। অর্থাৎ 100 দাস মুক্ত করে দিলে যেই সওয়াব, আল্লাহ আপনার আমলনামায় সেই সওয়াব দান করবেন যদি আপনি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করেন। চলুন তাহলে আমরা এই ব্যাপারে আরও কিছু জানব যে আল্লাহু আকবার বলার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু উত্তম আমল আল্লাহর দরবারে পেশ করতে পারবে না। তাসবিহটি হলো এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আল্লাহু আকবার 100 বার পড়লে কিয়ামতের দিন হবেন আপনি সর্বসেরা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে দেখুন বিশেষ লক্ষ্য এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে চলুন আমরা কিতাবের রেফারেন্স আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এক, কিতাবের নাম সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নং 185।